ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, নিশ্চয় জুয়া, প্রতিমা, ভাগ্য পরীক্ষা করা, লটারি, এই যা কিছু দুনিয়ার মধ্যে প্রচলিত আছে সব কিছুই শয়তানের বাদ্যযন্ত্র। কার বাদ্যযন্ত্র? শয়তান। তার মানে দুনিয়ার মধ্যে মদ, জুয়া, প্রতিমা, ভাগ্য পরীক্ষা করা, লটারি, যারা লটারিতে ভাগ্য পরীক্ষা করে, তো এই সব কিছুই হচ্ছে শয়তানের বাদ্যযন্ত্র। তো এই কিছু থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে তোমরা এই সব ত্যাগ করে দাও, এই সব তোমরা ছেড়ে দাও, কারণ এই সব মুমিনদের কাজ নয়, এরা মুমিনরা করতে পারে না এই সব কাজ। নেশা আমাদের জন্য যে কত বড় ক্ষতিগ্রস্ত, কত বড় যে খারাপ কাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসা, তিন শ্রেণীর লোক রয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা আবাদা, লা ইয়াদখুলুল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর লোক রয়েছে তারা কখনো জান্নাতের মধ্যে যাবে না। তার মধ্যে এক নাম্বার লোক হচ্ছে মুদমিনুল খাম, যারা নিয়মিত মদ, তামাক, জর্দা, সিগারেট, গুল ইত্যাদি ক্রমাগত খায় পান করে। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন এই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এই মতো করে ধাপে ধাপে বলছেন। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন ওয়ারাদিলাতু মিনান নিসা, পুরুষের বেশধারিত নারী জান্নাতের মধ্যে যাবে। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন ওয়াদ দায়ুস, প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দায়ুস কি জিনিস? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন আল্লাযী ইয়াকরু বিআহদিয়াল খামস, যার বাড়িতে বেহায়াপনার সুযোগ রয়েছে, যে পুরুষ তার বাড়িতে বেহায়াপনার সুযোগ দেয়, এমন এক পুরুষ আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন সে পুরুষ হচ্ছে দায়ুস, আর সেই ব্যক্তি, সেই পুরুষ কখনো জান্নাতের মধ্যে যাবে না। অন্য বর্ণনায় আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন যে এই তিন শ্রেণীর মানুষ এরা তো জান্নাতের মধ্যে যাবে না যাবে না, এরা তো জান্নাতের মধ্যে যাবে না যাবে না, এরা জান্নাতের গন্ধও পাবে না, জান্নাতের সেন্ট খুশবু পাবে না। যে জান্নাতের সেন্ট খুশবু একশো বছরের দূরের রাস্তা থেকে পাওয়া যায়। কোন বর্ণনায় আসে এক বছরের দূরের রাস্তা থেকে। আমি আপনি এখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে যদি একটা দ্রুতগামী ঘোড়াকে ছাড়ি, এক বছর যাব যত দূর যাবে, তো সেখান থেকে জান্নাতের খুশবু, জান্নাতের স্যান্ড পাওয়া যাবে। কিন্তু এই মহিলা, এই পুরুষ জান্নাতের স্যান্ড খুশবু পাবে না। তাহলে এরা জান্নাত থেকে কত দূরে আছে একবার কল্পনা করুন। তারপর এই নেশাটা আমাদের জন্য কত বড় ক্ষতিকারক। যদি আমি সমাজের মধ্যে কিছু চিত্র দেখাই, সাপোজ মনে করেন যে যে কোনো মানুষ কোনো পণ্য নিতে গেলে, যেমন আমি এই ব্লেজারটা যে দোকানে নিয়েছি, যে জায়গায় নিয়েছি, অবশ্যই সেই দোকানদার আমাকে বলেছেন যে এই জিনিসটা আপনি নেন, এই কাপড়টা নেন, এই জিনিসটা অন্যদিন টেকবে, আপনি পরতে পারবেন, পরতেও আরাম লাগবে, অনেক সুন্দর লাগবে। অবশ্যই বলে, বলে কি না? অবশ্যই বলে। আপনি যে কিছু কিনতে যাবেন দোকানের মধ্যে অবশ্যই বলবেন যে এটা খুব ভালো জিনিস, এটা নাও। কিন্তু দুনিয়ার মধ্যে একটা বেহায়া কোম্পানি আছে, দুনিয়ার মধ্যে একটা বেহায়া কোম্পানি আছে যে নিজের পায়ে নিজেই কুড়াল মারে, এমন একটা বেহায়া কোম্পানি। সেই কোম্পানিটা কোন কোম্পানি জানেন? সেই কোম্পানির নাম হচ্ছে নেশা কোম্পানি, মদ কোম্পানি, যে নিজের পায়ে নিজে কুড়াল মারে। যারা সিগারেট খায়, যারা খৈনি খায়, দেখবেন যে সিগারেটের উপরে প্যাকেটটাতে বা খৈনি যারা খায়, খৈনির প্যাকেটের মধ্যে লেখা আছে যে তোমরা নেশা খেও না, নেশা হচ্ছে মৃত্যুর কারণ, নেশা হচ্ছে ক্যান্সারের কারণ, নেশা হচ্ছে মানুষের যৌন ক্ষমতা কমে দেয়। এক কথায় পৃথিবীর মধ্যে এমন একটা বেহায়া কোম্পানি যে নিজের পায়ে নিজেই কুড়াল মারে, বলে তোমরা এটা ভোগ করবে না, খুব খারাপ জিনিস। সে নিজে বিক্রি করছে, কিন্তু প্রথমেই লিখে দিয়েছে যে নেশা হচ্ছে মৃত্যুর কারণ, ক্যান্সারের কারণ। অনেক দোকানের মধ্যে এই পোস্টারটা লাগানো থাকে বাংলাতে, আমরা বাংলা ভাষা মানুষ, বাংলাতে লেখা থাকে যে নেশা হচ্ছে ক্যান্সারের কারণ। তাহলে নিজের পায়ে নিজে কুড়াল মারছে না। আর আমরা আদম সন্তান, সেই পণ্যটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি, সেই পণ্যটাকে আমরা খাচ্ছি, ভোগ করছি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা কতদিন বুঝবো যে এই নেশা আমাদের জন্য কতটা বড় ক্ষতিকারক? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি একবার মদ পান করে এবং সে ব্যক্তি যদি মারা যায়, জাহান্নামের মধ্যে যাবে। সে ব্যক্তি যদি ইবাদত করে তার ইবাদত গ্রহণযোগ্য হবে না চল্লিশ দিন থেকে। সে ব্যক্তি যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মাফ চায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তিকে মাফ করবেন। এই মতো করে তিন তিনবার আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, কোন ব্যক্তি যদি মদ পান করে এবং সে ব্যক্তি যদি মারা যায় জাহান্নামের মধ্যে যাবে, ইবাদত করলে তার ইবাদত চল্লিশ দিন থেকে গ্রহণযোগ্য হবে না। সেই ব্যক্তি যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মাফ চায়, তিন তিনবার পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করবেন। চতুর্থবার আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, এই চতুর্থবারে যারা নেশা ভোগ করবে, তারা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মাফ চায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তিকে মাফ করবে। সেই ব্যক্তি যদি মারা যায় জাহান্নামের মধ্যে যাবে। এবং সেই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন হাদিস অনুযায়ী বোঝা যায় যে সেই ব্যক্তিকে কাল কিয়ামতের দিন তিনাতুল খাবার, এমন একটা খাদ্য, এমন একটা খাবার, তিনাতুল খাবার সেই ব্যক্তিকে পান করানো হবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনাতুল খাবার কি জিনিস, কি এমনটা খাবার যে জাহান্নামীদেরকে খাওয়ানো হবে? তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন, তিনাতুল খাবার এমন একটা খাবার যেই খাবার কোন জাহান্নামী অন্য কারণে জাহান্নামে গেছে, কোন কারণে, অন্য কোন কারণে, নেশার কারণে নয়, অন্য কোন কারণে জাহান্নামে গেছে, ওই জাহান্নামীদেরই রক্ত পুঁজ মিশ্রয় করে মিক্স করে ওই জাহান্নামীদের পান করানো হবে যারা নেশার কারণে জাহান্নামের মধ্যে গেছে, নেশা ভোগ করে যারা জাহান্নামের মধ্যে গেছে। তাহলে একবার বুঝুন, একবার ভাবুন, নেশা আমাদের জন্য কত বড় ক্ষতিকারক। একবার পান করলে চল্লিশ দিন ইবাদত গ্রহণযোগ্য হবে না। অথচ দেখা যায় যারা এই রমজান মাসে রোজা করেছে, রোজা খোলার পরেও তারা বিড়ি মুখে লাগায়, রোজা খোলার পরেও তারা তামাক মুখে লাগায়, রোজা খোলার পরেও তারা গুটখা দিয়ে তারা কি বলে যে খৈনি মুখে লাগায়। তো সম্মানিত শ্রোতা মণ্ডলী, যারা নেশা ভোগ করে, অনেক মা বোনেরা তারা কি করে পানের সঙ্গে জর্দা মিশিয়ে খায়, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। হাদিস অনুযায়ী বোঝা যায় সেই মহিলার, সেই পুরুষের নামাজ গ্রহণযোগ্য হয় না, ইবাদত গ্রহণযোগ্য হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি প্রতি প্রতিনিয়ত প্রত্যেক দিন সব সময় নেশা ভাগ ভোগ করে, নেশা পান করে, তাহলে সে ব্যক্তি মূর্তি পূজার ন্যায় অপরাধ করে। ভাবতে পারছেন মূর্তি পূজা করলে কি হয় জানা দরকার, তাই না? সবাই জানে মূর্তি পূজা করলে মানে আল্লাহর সঙ্গে শিরক করা হয়। আবু যর গফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেলাম, তো দেখছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছে। আমি চলে আসলাম। আবার কিছুক্ষণ পরে গেলাম, তো দেখছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে আছে। যখন দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে পেল, তখন আমাকে ডেকে বলছেন যে ও আবু যর গফারি, শুনো শুনো শুনো, ও আবু যর গফারি শুনো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ওয়া মাতা যালিক, এবং লা ইলাহা ইল্লাল্লাহর উপরে মারা যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ নষ্ট হবে না, ফা দাখালাল জান্নাত, সে ব্যক্তি জান্নাতের মধ্যে চলে গেছে। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ নষ্ট হয় বলে তো এই বাক্য নিয়ে আসা, তাই না? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, ওয়া মাতা যালিক, এবং এটার উপরে মারা যাবে, এটা নষ্ট হবে না। তার মানে বোঝা যায় লা ইলাহা ইল্লাল্লাহ নষ্ট হয়। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ নষ্ট হয় কি করে? শিরক করলে। আর ওই যে ওই হাদিসের মধ্যে জানতে পারলাম যারা নেশা পান করে তারা মূর্তি পূজার ন্যায় অপরাধ করে। তো আমরা সমাজের মধ্যে সময় খুব সংকীর্ণ, দুই একটা কথা বলি। আর সমাজের মধ্যে প্রচলিত যারা নেশা ভোগ করে, নেশা পান করে, এবং আলেমের মুখ থেকে, অনেক ইমাম সাহেবের মুখ থেকে আমরা শুনি যে নেশা খেলে ক্ষতি, নেশা খেলে।